কাজী আফাসউদ্দিন স্কুল মাঠের এই বড় টুর্নামেন্টটির ফাইনাল ম্যাচের জন্য হাজার হাজার দর্শক অপেক্ষা করছে। দীর্ঘ অনেক দিন অপেক্ষা করার পরে আজ কিন্তু সেই বিশাল টুর্নামেন্টটির ফাইনাল ম্যাচ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। এমডি শাকিল অফিসিয়াল টোয়েন্টি পেজের আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। দক্ষিণ Sandwip কাজী আফাসউদ্দিন আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠ কর্তৃক আয়োজিত ডে নাইট মিনিবার ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ, আজ কিন্তু সেই বড় টুর্নামেন্টটির ফাইনাল ম্যাচ। তাই পুরোটা খেলা ডিটেলসে এই ভিডিওর মাধ্যমে দেখাবো, তাই অল্প একটু ধৈর্য ধরে কষ্ট করে পুরোটা ভিডিও দেখতে থাকুন। যাই হোক, আজকের এই খেলার সম্মানীয় অতিথিবৃন্দু এবং দুই দলের প্লেয়ার এবং দুই দলের দুইটি কোচ, দুইটি লাইসম্যান এবং খেলার প্রধান পরিচালক সবাই খুব সুন্দর করে একত্রিত হয়ে সারিবদ্ধভাবে মাঠের মধ্যে দাঁড়িয়ে গেলেন। এখানে একটু আলাপ আলোচনা হবে, এর একটু পরেই কিন্তু শুরু হয়ে যাবে আজকের এই ফাইনাল ম্যাচের জমজমাট খেলা। চল্লিশটি দলের মধ্যে বিজয়ী হইতে হইতে যে দুই শক্তিশালী আজকের এই ফাইনাল ম্যাচে খেলবে, সন্দ্বীপ ইউনাইটেড এফসি বনাম এসএসসি বেস দুই হাজার তেইশ। সেই দুই শক্তিশালী দলের টান টান উত্তেজনার খেলা কিন্তু আমরা অল্প কিছুক্ষণের মধ্যে উপভোগ করতে পারবো। তো আজ অনেক ভালো লাগতেছে, অনেক খুশি লাগতেছে, দীর্ঘ অনেক দিন পর এই বড় টুর্নামেন্টের ফাইনাল ম্যাচটির মুখ দেখতে পেলাম আমরা।
মিনিবারের খেলা, খেলা সৌন্দর্যের খেলা, এখানে গোল ফেক না, কে কোন দল কিরকম সুন্দর খেলছে দর্শক এটা উপভোগ করবে। অতএব দুই দলকে শালীনতার মধ্যে পরিচালকের দৃষ্টিভঙ্গি খেয়াল রেখে খেলা উপহার দিবেন, এই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
পারি বল মাদক ছেড়ে খেলতে চল, চল রে চল রে চল, মাদক ছেড়ে খেলতে চল। বিসমিল্লাহির রহমানির রহিম। কোন হঠকারিতা সিদ্ধান্ত কারো কর্তৃক নেওয়া হয়, মাঠে যারা দায়িত্বশীল থাকবে তাদের সঙ্গে বিবেচনা করে আজকের বিবেচনা করে আমরা আপনাদেরকে হুঁশিয়ার করে দিলাম। এই সন্দ্বীপের ঐতিহ্য এই।
তো যাই হোক ভিউয়ার্স, এতক্ষণ শুনলেন আজকের এই অনুষ্ঠানের সম্মানীয় অতিথিবৃন্দুরা বক্তব্য দিলেন। তারা আমাদেরকে খুব সুন্দর শৃঙ্খলাবদ্ধভাবে বুঝিয়ে দিলেন আজকের এই টুর্নামেন্টের ফাইনাল খেলাটি রুলস অনুসারে সমাপ্তি করার জন্য। যাই হোক ভিউয়ার্স, এখন জাতীয় সঙ্গীত চলতেছে, এরপরেই কিন্তু শুরু হয়ে যাবে খেলা। যাই হোক, আজকের এই বড় টুর্নামেন্টের champion এবং রানার্স আপ দুইটি ট্রফি উদ্বোধন করবেন এসএসসি বেস দুই হাজার তেইশ বনাম সন্দ্বীপ ইউনাইটেড এফসি দুই দলেরই ক্যাপ্টেন সদস্য সচিব সন্দ্বীপ উপজেলা যুব দলের এম এ আজিজ সহ আরো বিএনপির অনেক অতিথিবৃন্দুরা। যাই হোক, দক্ষিণ সন্দ্বীপ কাজী আফাসউদ্দিন আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠ কর্তৃক আয়োজিত মিনিবার ফুটবল টুর্নামেন্টের এই ফাইনাল ম্যাচটিতে এই জমজমাট আনুষ্ঠানিকভাবে খেলাটি আরম্ভ হবে এটা আমি কখনোই কল্পনা করতে পারিনি। যাই হোক, খুব অল্প সময়ের মধ্যে ট্রফিগুলো উদ্বোধন করে নিলেন, এরপরেই কিন্তু মাঠের মধ্যে নেমে গেলেন দুই দলেরই প্লেয়ার। তো অনেক ভালো লাগতেছে, অনেক অনেক খুশি লাগতেছে, দীর্ঘ অনেকদিন পর এই বড় টুর্নামেন্টের ফাইনাল ম্যাচটা উপভোগ করতে পারবো। আপনাদের অনেক ভালো লাগবে, যার কারণ হচ্ছে আজকের এই ফাইনাল ম্যাচে যে দুইটি দল খেলবে দুইটি দলই কিন্তু প্রচুর শক্তিশালী এবং ফাটাফাটি লড়াই চলবে। তাই আপনারা কেউ ফাটাফাটি টান টান উত্তেজনার লড়াইয়ের খেলাটা কিন্তু মিস করবেন না। যাই হোক, দুই দলেরই প্লেয়ার কিন্তু পরিচিত হওয়া শেষ, এসএসসি বেস দুই হাজার তেইশ যুক্তি বিবেচনা করতেছে, তার পাশেও দেখলাম সন্দ্বীপ ইউনাইটেড এফসিও অনেক চুপচাপ হয়ে যুক্তি বিবেচনা করতেছে কে কিভাবে খেলবে। যাই হোক, দীর্ঘ অনেকক্ষণ পর শুরু হয়ে গেল লড়াইয়ের খেলা। খেলাটা শুরু হইতে না হইতে আক্রমণ, এরকম আক্রমণের খেলাগুলো দেখলে কোনোভাবে দাঁড়িয়ে থাকতে ইচ্ছে করে না। প্রচুর লড়াই হইতেছে এবং আক্রমণের উপর আক্রমণ হইতেছে। আমি অনেক কনফিউশন আছে আজকের এই দুই শক্তিশালী দলের মধ্যে বিজয়ীটা কে হবে। দুই দলই কিন্তু প্রচুর চেষ্টা করতেছে একটা গোলের আশায়, কিন্তু না, কারণ এই মিনিবার খেলাগুলোতে একটা গোল দেওয়া যে কি পরিমাণ কষ্ট, এটা হয়তো যারা খেলছে তারাই বুঝতে পারবে। আর কোনো কারণে একটা গোল হয়ে গেলে সেই গোলটা পরিশোধ করাও যে কি পরিমাণ কষ্ট, একমাত্র মিনিবার ফুটবল খেলা যারা খেলছে তারা খুব ভালোভাবে বুঝতে পারবে। যাই হোক, আজ যেহেতু ফাইনাল ম্যাচ সবাই খুব সতর্ক অবলম্বন করে খেলতেছে, কিন্তু এখনো কেউ কাউকে দিতে পারতেছে না একটা গোল। আসলে দুই দলই কিন্তু প্রচুর ভালো খেলতেছে এবং আক্রমণের উপর আক্রমণ হইতেছে। এরকম আক্রমণ টান টান উত্তেজনার কারণে যে কোনো মুহূর্তে হয়তো হয়ে যাবে একটা গোল। ভিউয়ার্স, আপনারাই দেখেন কি পরিমাণ লড়াই চলতেছে এবং কি পরিমাণ আক্রমণ হইতেছে। সবাই কিন্তু প্রচুর চেষ্টা করতেছে একটা গোল দেওয়ার জন্য। এটা সবারই ক্ষেত্রে, যে কোনো টুর্নামেন্টে যারা ফাইনাল খেলতে আসে চ্যাম্পিয়ন ট্রফিটা কিন্তু তারাই নিতে চায়। সেই চ্যাম্পিয়ন ট্রফির নেশায় কিন্তু জান ফান দিয়ে আক্রমণ করতেছে দুইটি দলই। তো খেলা দেখতে দেখতে আপনারাই চুজ করতে থাকুন এসএসসি বেস বনাম সন্দ্বীপ ইউনাইটেড এফসি, এই দুই শক্তিশালী দলের মধ্যে কোন দলই বিজয়ী হয়ে চ্যাম্পিয়ন ট্রফিটা নিয়ে যেতে পারবে। কারণ আমি খুব কনফিউশন আছি, যার কারণ হচ্ছে কারণ দুই দলই কিন্তু ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট খেলতেছে। যাই হোক, কথা বলতে বলতে দেখলাম এসএসসি বেস দুই হাজার তেইশ কিন্তু প্রচুর আক্রমণ করতেছে, কিন্তু না, সে আক্রমণকে পাল্টা জবাব দিয়ে সন্দ্বীপ ইউনাইটেড এফসি উল্টো গোল দেওয়ার জন্য চেষ্টা করতেছে। তো এরকম মুখোমুখি সংঘর্ষের জমজমাট খেলাটা দেখতে আসলে অনেক চমৎকার অনুভব হইতেছে। যাই হোক ভিউয়ার্স, আপনাদের সাথে কথা বলতে বলতে ফাইনালি খেলাটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সমাপ্তি। যেহেতু খেলাটা পঞ্চাশ মিনিট আর মাত্র বাকি আছে পঁচিশ মিনিট, অলরেডি পঁচিশ মিনিট শেষ, কিন্তু এখনো দুইটি দল থেকে একটি দলও কাউকে দিতে পারে না একটা গোল। তো দেখা যাক বাকি পঁচিশ মিনিটের মধ্যে কেউ কাউকে দিতে পারে কিনা একটা গোল। তো দেখেন ভিউয়ার্স, আজ এই বড় নাইট টুর্নামেন্টের খেলা দেখার জন্য কত হাজার হাজার দর্শক এসেছে। এই কনকনে শীতের মধ্যে এত হাজার হাজার দর্শক খেলা দেখার জন্য আসবে এটা আমি কল্পনাই করতে পারি নাই। ওই যে মানুষ একটা কথা বলে না, শখের নাম গুনাহগারি, তার প্রমাণ হচ্ছে এই দর্শকগুলো। কারণ আমি সহ এরকম হাজার হাজার দর্শক অপেক্ষা করেছিল আজকের এই ফাইনাল ম্যাচটি দেখার জন্য। তো আজকের এই টুর্নামেন্টের অতিথিবৃন্দরা দেখেন স্টেজের মধ্যে বসে কত সুন্দর করে খেলা উপভোগ করতেছে। আর একটি কথা না বললে নয়, এই হাজার হাজার দর্শকের মধ্যে আমার এত ভালোবাসার মানুষ আছে এটা আমি কল্পনাও করতে পারি নাই। তারা আমাকে এত এত সাপোর্ট, এত এত ভালোবাসা দিয়েছে, তাদের ভালোবাসা ও সাপোর্টের গুণ আমি কখনোই দিতে পারবো না। তো সবারই কাছে একটাই জিনিস চাওয়া, যারা এইভাবে সাপোর্ট করতেছেন সবসময় আমাকে এইভাবে সাপোর্ট করবেন ও পাশে থাকবেন, কারণ আপনাদের ভালোবাসা ও সাপোর্ট পেয়ে আমি খুব অল্প সময়ের মধ্যে সামনের দিকে অগ্রসর হইতে পারবো। তো যাই হোক, অনেকক্ষণ পর দুই দলেরই খেলোয়াড়দের রেস করা শেষ, এবার আবারও শুরু হয়ে গেল লড়াইয়ের খেলা। আর মাত্র বাকি আছে পঁচিশ মিনিট। এই পঁচিশ মিনিটের মধ্যে যে কোনো একটি দল যদি দিয়ে ফেলে একটা গোল, তাহলে আজকের এই টুর্নামেন্টে বিজয় নিয়ে সোনার হরিণ নামক চ্যাম্পিয়ন ট্রফিটি তারাই নিয়ে যাবে। তাই সে সোনার হরিণ নামক চ্যাম্পিয়ন ট্রফিটি নেওয়ার জন্য দুই দলই কিন্তু প্রচুর চেষ্টা করতেছে। আজকের এই দুই শক্তিশালী দলের খেলাগুলো দেখতে আমার কাছে অনেক মজা লাগে, যার কারণ হচ্ছে চল্লিশটি দল কিন্তু এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে। সেই চল্লিশটি দল থেকে বিজয়ী হইতে হইতে এই দুই শক্তিশালী দল কিন্তু ফাইনালে উপস্থিত হলেন। তারা আগের ম্যাচগুলোতেও অনেক ভালো খেলছেন, কিন্তু আজকের এই ফাইনাল ম্যাচগুলোর মধ্যেও প্রচুর ভালো খেলতেছে। এত ভালো খেলার পরও, এত আক্রমণ করার পরও এখনো কেউ কাউকে দিতে পারতেছে না একটা গোল। দীর্ঘ প্রায় চল্লিশ মিনিট খেলা শেষ, কিন্তু এখন পর্যন্ত খেলার রেজাল্ট এসএসসি বেস দুই হাজার তেইশ শূন্য, সন্দ্বীপ ইউনাইটেড এফসি শূন্য। তাহলে ভিউয়ার্স, আজকের এই দুই শক্তিশালী দলের খেলাটাও কি টাইব্রেকারে যাবে? হুম ভিউয়ার্স, অবশ্যই খেলাটা ফিফটি মিনিট শেষ, তার মানে আজকের এই খেলাটাও টাইব্রেকারে রূপান্তর হইল। তো যাই হোক, এসএসসি বেস দুই হাজার তেইশের একজন খেলোয়াড় জার্সি নাম্বার এক, সে কিন্তু টাইব্রেকারে শট করার জন্য প্রস্তুত হয়ে গেল। তো দেখা যাক গোলটা হয় কিনা। এই কথা বলতে না বলতে এসএসসি বেস দুই হাজার তেইশের একজন খেলোয়াড় বলটা কিন্তু গলিবারের একটু বাইরে মেরে দিলেন। এরপরে আবারও প্রস্তুত হয়ে গেলেন সন্দ্বীপ ইউনাইটেডের একজন খেলোয়াড় জার্সি নাম্বার নয় টাইব্রেকারে শট করার জন্য। আগের দলে গোলটা মিস করলো, তো দেখা যাক নয় নাম্বার জার্সি প্রতি খেলোয়াড়ে গোলটা দিতে পারে কিনা। ওমা, এই কথা বলতে না বলতে লং বারের মতো অনেক জোরে বলটা মেরে দিলেন গলিবারের অনেক বাইরে। দুই দলই দুইটা শুট করে নিলেন, এখন পর্যন্ত গোলের রেজাল্ট শূন্য। এসএসসি বেস দুই হাজার তেইশের সাত নাম্বার জার্সিপতি খেলোয়াড় টাইব্রেকারে শট করার জন্য প্রস্তুত হয়ে গেলেন। ওমা, এই কথা বলতে না বলতে খুব সুন্দর নিখুঁতভাবে গোলটা দিয়ে দিলেন এসএসসি বেস দুই হাজার তেইশের সাত নাম্বার জার্সিপতি খেলোয়াড়। এরপরে প্রস্তুত হয়ে গেলেন সন্দ্বীপ ইউনাইটেড এফসির ছয় নাম্বার জার্সিপতি খেলোয়াড়। বলটা ছুড়ে মারার সাথে সাথে গলিবারের একটু পাশ দিয়ে বলটা চলে গেলেন মাঠের বাইরে। এরপরে প্রস্তুত হয়ে গেলেন শুট করার জন্য এসএসসি বেস দুই হাজার তেইশ জার্সি নাম্বার একুশ। তো দেখা যাক তার শুট করাতে গোলটা হয় কিনা। কিন্তু না, বলটা মারার সাথে সাথে গলিবারের সাথে ধাক্কা খেয়ে গলির একটু সাইডে চলে গেলেন মাঠের বাইরে। এরপরেই প্রস্তুত হয়ে গেলেন সন্দ্বীপ ইউনাইটেড এফসির সাত নাম্বার জার্সিপতি খেলোয়াড়। সে যদি গোলটা দিয়ে ফেলে তাহলে আবারও খেলাটা ড্র, কিন্তু না, সেও বহুদূর বলটা মেরে দিলেন। তার মানে আজকের খেলার মধ্যে বিজয় এসএসসি বেস দুই হাজার তেইশ। তো অভিনন্দন এসএসসি বেস দুই হাজার তেইশ আজকের এই খেলার মধ্যে বিজয় হওয়ার জন্য। তো ধন্যবাদ জানাই দুই দলকে আমাদেরকে এত সুন্দর একটা খেলা উপহার দেওয়ার জন্য। তো সন্দ্বীপ ইউনাইটেড এফসিদের বলছি, মন খারাপ করার কিছু নাই, খেলার মধ্যে হার জিত থাকতেই পারে, এটা আপনারা খুব ভালো করেই জানেন। হয়তো আজকের এই টুর্নামেন্টটার মধ্যে আপনারা হেরে গেলেন, কিন্তু সামনের আরো বড় বড় টুর্নামেন্টগুলোতে হয়তো আপনারা বিজয় হইতে পারেন। তো যাই হোক, এসএসসি বেস দুই হাজার তেইশ কিন্তু প্রচুর আনন্দ ও উল্লাস উদযাপন করতেছে। তারা কিন্তু প্রচুর খুশি এত বড় একটা টুর্নামেন্টের মধ্যে ফাইনাল চ্যাম্পিয়ন নেওয়ার জন্য। এর আগের খেলাগুলোর মধ্যে খুব ভালোভাবে পরিচালনা করার জন্য এই ভাইয়াকে খুব সুন্দর একটা গিফট দিলেন। এরপরে রিয়েল এস্টেট ক্লাবের সভাপতি সোহাইব ভাইকে খুব সুন্দর একটা স্কেচ গিফট করলেন কমিটি থেকে। তো যাই হোক, এই বড় টুর্নামেন্টটার মধ্যে আর্থিক সহযোগিতা করছেন এখানে উপস্থিত থাকা বিএনপির সকল অতিথিবৃন্দুরা। তো যাই হোক ভিউয়ার্স, ভিডিওটা অলরেডি অনেক লং হয়ে গেছে, তাই আর ভিডিওটা লম্বা করলাম না। ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। ভিডিওটা যদি আপনাদের কাছে এক বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট করে ভিডিওটি অবশ্যই শেয়ার করে পেজটি ফলো করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।